Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রথমত তার দয়া কি সব সময় সক্রিয়ভাবে আত্মপ্রকাশ করে, বা তারই যে দয়া, মানুষ এই দয়ায় লাভবান হবে কিভাবে, তার দয়া মানুষ পাবে কিভাবে, তাই না? তাই আজকে আমরা এই দয়া নিয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু জানা প্রয়োজন। তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের এমনই একটা কাহিনী জানতে চলেছি যেখানে আমরা জানতে পারবো যে কেন যে তিনি একবার যে কেঁদেছিলেন, তার পিছনে এমন কি কারণ ছিল, তাই না, যা আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু এই বিষয়ে জানা দরকার। বা বলতে পারেন আচার্যদেবের কাহিনী বা ঘটনা আমরা প্রতি প্রত্যেকেই জানতে চাই, তাই না? সে কারণে এটা আমাদের জানা উচিত। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা তার দয়ার কথা যে বলে থাকি, বা বলতে পারেন তার দয়ায় কিভাবে যে আমি লাভবান হব বা আমি কিভাবে যে তার দয়া পাবো, এই বিষয় নিয়ে যে আমরা বিভিন্ন কথা বলি। কথা হচ্ছিল এগুলি তো ঠিক আছে, এগুলো নিয়ে জানবো, কিন্তু দয়া কথার মানে কি, দয়া কথার ভিতরে কি আছে, তারপরে না আমি জানবো যে হ্যাঁ দয়া কিভাবে পেতে হয় বা দয়া পাওয়ার পথ কি। দয়া শব্দের ভিতরে আছে হলো রক্ষা করা, অর্থাৎ আমার জীবনে আমাকে আগে তাকে রক্ষা করে চলতে হবে। দিলে কি না দিলে আমি আমার জীবনে আমি তার দয়াটা পাবো। কিভাবে? একবার পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন বলছেন যে আমাকে যদি তার দয়া পেতে হয় তাহলে আগে লক্ষ্য রাখতে হবে আমি যেন আগে তাকে দয়া করি। কথাটা কিন্তু খুবই বোঝার। আমরা হয়তো অনেকে ভাববো কথাটা আবার কেমন, আমি তাকে দয়া করব। কথাটা যুক্তিযুক্তভাবে বুঝতে হবে কেন আচার্যদেব বললেন। তার কারণ হচ্ছিল আচার্যদেব এই কারণে বললেন, দয়া কথার ভিতরে আমরা কি শুনলাম, আচার্যদেবই এই কথাটা বলেছেন, দয়া কথার ভিতরে আছে হলো রক্ষা করা, ঠাকুরের এই কথা বলা আছে। তাই আমি যদি আমার জীবনে আগে যদি তাকে না রক্ষা করি, তিনি তাহলে কিভাবে আমাকে রক্ষা করবেন?
আমি যদি আমার জীবনে যদি কাউকে যদি না স্থান দিই, সে আমায় কিভাবে আমার বিপদের সময় সে আমাকে আসবে রক্ষা করতে? যে কেউ হোক, ধরেন আমি এমনই একটা জায়গায় আছি যেখানে কারোর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার পরিবেশে কারোর সাথে আমার কোনো জানাশোনা কিচ্ছু নেই। এবার ধরেন কোনো একটা বিপদে আপদে, কোনো একটা দায় দরকারে, কিছু কিছু প্রয়োজন পড়েছে, আমি যদি হঠাৎ করে গিয়ে যদি আগে চেয়ে বসি, তাহলে সেক্ষেত্রে কি তারা দেবে? তুলনামূলকভাবে তার সম্ভাবনাটা কম। কেন না? তার কারণ হচ্ছে হলো আমি তাদেরকে আগে আমি কোনোদিনও তাদের সাথে আমি কোনো কথা বলিনি, না তার সাথে আমার একটা সম্পর্ক আছে, না আমার একটা চেনাশোনা আছে, কিচ্ছু নেই। ডাইরেক্ট আমার যেই দায় পড়লো আমি চলে গেলাম দৌড়ে, তাই না? তাহলে এইরকম হলে কি সেক্ষেত্রে আমি কি তার কাছ থেকে যেটা আমার পাওয়ার কথা বা যেটার জন্য আমি গেছিলাম আমি কি পাবো? পাবো না। একই রকমভাবে তার এই যে দয়া, তার এই দয়া পেতে গেলে কি করতে হবে বা কি করা প্রয়োজন? তার দয়া পেতে গেলে আগে আমায় লক্ষ্য রাখতে হবে যে আমি কতটা করেছি, তাই না? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই দয়া নিয়ে একজন জিজ্ঞাসা নিবেদন করেন, তার দয়া কি সবসময় সক্রিয়ভাবে আত্মপ্রকাশ করে, অর্থাৎ নিজের থেকে কি প্রকাশ করে? তখন শ্রী শ্রী Thakur প্রথমেই বলছেন, এই যে আমাদের এই জীবন নিয়েই প্রথমে Thakur বললেন, জীবনটাই তো তার দয়ায় অবদান, তাই না? তার দয়ার উপরই তো দাঁড়িয়ে আছি। যেমন ধরেন সূর্য, সূর্যের দয়া যেমন হলো কি সূর্যকিরণ। সূর্য এবার যদি না থাকতেন, বা আমরা যেটা বলি যে সানলাইট, সেই সানলাইট আসবে কোথা থেকে? সানলাইটটা আসবে তো তখনই যখন সানটা থাকবে। সানই যদি না থাকেন তাহলে লাইট কোন দিক দিয়ে আসবে, তাই না? এই একই রকমভাবে Thakur বলছেন, তাই সূর্যের দয়া যেমন হলো সূর্য কিরণ, সূর্যকিরণ হলো সূর্যের দয়া, তেমনই পরমপিতার দয়া হচ্ছে হলো কি না বিম অফ লাইফ, অর্থাৎ জীবনের কিরণ, তেজজ্যোতি, আর কি, আর হচ্ছিল শক্তির জ্যোতি, অর্থাৎ বিম অফ পাওয়ার, যা আমাদের সঞ্জীবিত করে রেখেছে। দয়া করে তিনি যা দিয়েছেন তার সুষ্ঠু সদ্ব্যবহার যত করা যায় ততই তার দয়া উপলব্ধির মধ্যে আসে। এখানে কিন্তু খুবই একটা বোঝার জিনিস আছে। তা কি? তা হচ্ছিল দেখবেন আমরা এই দয়ার কথা বলতে গিয়ে যে জিনিসটা বলে থাকি, বিশেষ করে দেখবেন মানুষ দয়ার কথা কখন বলে? যখনই সে একটা তার জীবনে কোনো কিছু পায়, যখন সে বুঝতে পেরেছে যে হ্যাঁ আমি একটা কিছু পেলাম, তখনই সে বুঝে যে হ্যাঁ একটা কিছু দয়া আমি পেয়েছি জীবনে, তাই না? কিন্তু কথা হচ্ছিল, দেখবেন তো জীবনটা যে আমার শুরু হয়েছে, আমি যেভাবে জীবনটা পেয়েছি, আমি প্রথম থেকে তো কিছু কিছু জিনিস পেয়েছি, সেই জিনিসগুলো যদি না থাকতো আমার জীবনটা কি স্ট্যান্ড করতে পারতো? পারতো না। তাহলে আমি যেসব জিনিস আমি আগে থেকে পেয়েছি সেগুলির জন্য কি মানে কি তার দয়ার কি প্রয়োজন নেই, নাকি সেগুলিতে তার দয়া নেই, তাই না? এই কারণে কথাটা বলা, তার কারণ শ্রী শ্রী Thakur দেখেন এখানে একটা কথা বললেন, তা হচ্ছিল দয়া করে তিনি যা দিয়েছেন তার সুষ্ঠু সদ্ব্যবহার যত করা যায় ততই তার দয়া উপলব্ধির মধ্যে আসে। এই কারণে কথাটা বলা, তার কারণ দেখবেন আমরা যে জিনিসটা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে যে জিনিসটা থাকে, আমাদের হাতে যে জিনিসটা আছে, আমরা তার সদ্ব্যবহার করতে জানি না। যে জিনিসটা নেই, যে জিনিসটা আমার হাতের মুঠোয় নেই, আমার কাছে নেই, তাকে আমায় অর্জন করতে হবে, আমার লক্ষ্য আগে তার দিকেই পড়ে, সেই দিকে আগে লোভটা থাকে। যেটা আমার কাছে আছে, যার দ্বারা একটা কিছু করা সম্ভব, আমি তার দিকে নজর দিচ্ছি না। তাহলে কি করা হলো? তার দয়াটাকেই তো আমি অবহেলা করলাম, অর্থাৎ তিনি যা দিয়েছিলেন আমি তো তার কি সদ্ব্যবহার করতে পারলাম? পারলাম না। আমার কাছে যেটা নেই আমি সেদিকেই তাকিয়ে বসে আছি, কিন্তু যেটা আমার কাছে আছে আমি সেটাকে ব্যবহার করতে পারলাম না। যেমন ধরেন যে জিনিসটার দিকে আমি তাকিয়ে বসে আছি, যে জিনিসটা আমার পাওয়ার আশা আছে, ধরেন একটা কিছু আছে, এবারে তা তো আমার হাতে মুঠোয় নেই, কিন্তু সেই জিনিসটা আর একটা লোকের হাতের মুঠোয় আছে যেটা আমি আশা করে বসে আছি। কিন্তু তার ক্ষেত্রে আবার কি দেখা যাবে, সে কিন্তু আবার সেই জিনিসটা আশা করে বসেনি যেটা আমি আশা করে বসে আছি, তার কারণ তার কাছে তো অলরেডি ওটা আছে। তাই তার ক্ষেত্রে আবার দেখা যাবে সে ওই জিনিসটাকে পাত্তা দিচ্ছে না, বা সে ওই জিনিসটাকে গুরুত্ব দিচ্ছে না, অবহেলা করছে। যে জিনিসটা আমি চেয়ে বসে আছি তার কাছে ওইটা কিছু না, নাথিং তার কাছে। তার কাছে আবার এমন একটা কিছু যেটা আবার তার কাছে নেই, সে সেটা আশা করে বসে আছে। তাহলে এই রকম ছোট ছোট এই যে জিনিসগুলো যদি দেখা যায়, তাহলে দেখবেন যদি সেরকম প্রত্যেকটা মানুষের মধ্যে দেখি, তাহলে সবাই এখন যদি এক একটা করে সেরকম চাওয়া পাওয়া আশা নিয়ে বসে যায়, তাহলে যে কি মানে কি হবে তা চিন্তা করা যাবে না। অর্থাৎ তাহলে যেটা প্রয়োজন সেটা কি, তা হচ্ছিল যে জিনিসটা আছে আমি তার উপরেই বেস করে দাঁড়াই না, তারপরে আমি যাই, তারপরে আমি হাত পা ছড়াই যেদিকে পারছি। প্রথমে তো আগে তো আমায় পায়ের উপরে তো দাঁড়াতে তো হবে নিজেকে। এবারে তা সম্ভব কিভাবে? আমার জানার মধ্যে যা আছে, আমাকে তিনি যা দয়া করে আগে থেকে অলরেডি দিয়েছেন এই জীবনে, সেইগুলোর উপর বেস করতে হবে, তাদের দিকে নজর দিতে হবে।
তাই না? এই কারণেই কি না Thakur বললেন যে সমগ্র জীবনটাই তার দয়ায় আমরা পেয়েছি, তাই না? আর এই যে তার দয়া, তার দয়া আমাদের ঘিরে আছে, কখনো কিন্তু ছাড়ে না। তবে করার ভিতর দিয়ে কি না আমরা ভালো মন্দ যা অর্জন করি, সেই অর্জিত অধিকার ভোগের থেকে তিনি আমাদের বঞ্চিত কিন্তু করেন না, যদি কিনা আমরা সক্রিয়ভাবে সেই অধিকার নষ্ট না করি, তাই না? নাহলে তিনি যা দিয়েছেন তা যদি কেউ তার জীবনে ধরে রেখে যদি পালন করতে চায় না, সে তার জীবনে এত পরিমাণে এগিয়ে যেতে পারবে, এতটাই এগিয়ে যাবে যা সে নিজেও হয়তো কোনোদিন ভাবতে পারেনি। এতটাই এক্সেসিভ ব্যাপারটা হয়ে যাবে, মানে তার কাছে একটা আশ্চর্যকর ব্যাপার হয়ে যাবে, এতটাই বেশি হয়ে যাবে তখন। আর তার যে একটা ওভারলোডেড ব্যাপার হয়ে গেল তাও না, সে তার কাছে একটা নর্মালি ম্যাটার, নর্মালি ওটা একটা ম্যাটার করছে ওর কাছে। তার কারণ ও করেছে ওই রকম, ও করার ভিতর দিয়ে ও শুধু অর্জন করে গেছে, ও কোনোদিনও এই জিনিসটা করেনি যে শুধু আশা রেখে বসেছে কিন্তু কোনো আমি কর্ম করছি না। এটা Thakur কি বলছেন যে না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়, এমনিও মানে দুঃখর পিছে ধাওয়া হয়ে আছে, তাহলে দয়া আমি কিভাবে পাবো? সে কর্মই তো করছে না, বা তার করাটাও হয়তো দেখা যাবে নিখুঁত নেই, এদিক ওদিক কাজ যা কিনা জীবন বৃদ্ধিতে কোনো মতে সহায়তা করছে না, তাহলে সেক্ষেত্রে এবারে কি ঘটবে, তাই না? সেক্ষেত্রে মনে আমি তাকে ডাকছি, করছি হচ্ছে না এমনই কিছু কিছু কাজ যা করাটা কখনোই ঠিক না বা যা তিনি করতে বারণ করেছেন, তাহলে ঘটবেটা কোনটা ভাবি তো? ঘটবে হচ্ছিল বেশি সেটাই যেটা আমি করেছি। তার কারণ করাটা প্র্যাকটিক্যাল হয়, যেটা আমরা করে থাকি, কিন্তু মনে মনে জিনিসটা ঘটে তার একটা ছাপ আমাদের করার উপরে হালকা হলেও একটা পড়ে, কিন্তু সম্পূর্ণরূপে যখন আমি আমার মনের যে ভাবটা যদি আমি করে ফুটিয়ে তুলি, সেক্ষেত্রেই তা 100% সাকসেস পায়। কিন্তু যদি এইরকম অবস্থা হয়, মনে এক মুখে আর এক, করায় আর এক, তাহলে সেক্ষেত্রে কপটতা আছে। যেটা Thakur সত্যানুসরণেই দেখবেন এই কপটতা নিয়ে Thakur কত কথা বলেছেন, যে কপট ব্যক্তি তার ভিতরে মানে কি যে কি এমন হবে যা সে নিজেও কখনো চিন্তা করতে পারে না যে তার জীবন কীভাবে সে নিজে যে বিধ্বস্ত করছে, তার নিজের হাতে সে তার নিজের জীবনটাকে ইয়ে করছে, তাই না? তাই তার দয়া সদা সর্বদা আমার উপরে আছেই। তো কথা ছিল আমি কি গ্রহণ করতে পারছি, আমি কি তা নিতে পারছি, সেটা ছিল লক্ষণীয় বিষয়, তাই না?
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশে যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এ কথাটা বলছিলেন, দেখবেন এই যে ধরেন একটা বালতি, এবারে সেই বালতিতে ধরেন একটা বালতি যেমন বালতি হয় সেরকম আরেকটা বালতি, ধরেন বালতিতে বিভিন্ন জায়গায় ছিদ্র আছে। এবারে কি আমি দুদিকেই কল খুলে জল ভরছি, কথা হচ্ছিল কোনটায় সেই জলটা ভরে থাকবে, যেটা সম্পূর্ণরূপে বালতি, অর্থাৎ যাতে কোনো রকম কোনো ছিদ্র নেই, সেটা জলটাকে ধরে রাখবে। কিন্তু যে বালতিতে ধরেন ছিদ্র আছে, সেক্ষেত্রে কী হবে, সেই যে কয়েকটা ছিদ্র আছে সেখান থেকে জল বেরোতেই থাকবে। অর্থাৎ জল পড়ছে, পড়ছে যে না তা না, কল থেকে জল পড়ে যাচ্ছে, কিন্তু জলটাকে সে বালতিটা ধরে রাখতে পারছে না। কেন? সেই ছিদ্রের কারণে। আমাদের জীবনটা হচ্ছিল ঠিক তাই। আমি যদি তার এই যে দয়া, তার দয়া বাস্তবে সবার উপরেই আছে। যেমন শ্রী শ্রী দাদা একদিন এই কথাটা বলছিলেন, অর্থাৎ পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বাবা শ্রী শ্রী দাদা একদিন বলছিলেন, সূর্য যেমন সবাইকে আলো দেয়, সে দেখে না এ বড় এ ছোট, তার ওইরকম কোনো বিবেচনা নেই, সে এরকমভাবে বিচার করে না যে কাকে আলো দেবে কাকে দেবে না, তার আলো সব দিকেই। ঠিক একই রকমভাবে পরমপিতার দয়া প্রতি প্রত্যেকের উপরেই আছে। তো কথা ছিল আমি কিভাবে তা নিচ্ছি, আমি কীভাবে গ্রহণ করছি, সেটাই আমায় দেখতে হবে। তো যাই হোক, এই যেটা বলছিলাম, এই যে তার দয়া, এই যে বালতিতে এই যে ছিদ্র, আমার জীবনেও যদি সেই রকম যদি কিছু কিছু ছিদ্র থাকে তাহলে কি হবে, তার দয়া পাওয়া সত্ত্বেও তা সেই ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, আমি সেই দয়াটাকে ধরে রাখতে পারবো না।
তাই না? ধরেন কোনো একটা কারণে আমি কিছুর জন্য ধরেন Thakur এর কাছে কিছু গেছি, এবারে তিনি হয়তো আমায় এটা করতে বলেছেন, এবারে আমি কি করলাম, তা তো আমি করছি, এবারে করতে করতে হয়তো আমি আরও এমন কিছু কিছু কাজ করছি, আমি আরও এমন কিছু জিনিস করছি যা আমার সেই করাটাতে কী করছে না বিক্ষেপ সৃষ্টি করছে বা করাটা সঠিকভাবে হতে দিচ্ছে না। ব্যাপারটা ঠিক তাহলে এরকমই ঘটছে, সেক্ষেত্রে বুঝে নিতে হবে। অর্থাৎ এই যে বালতিতে যেমন ছিদ্র, জল তো পড়েই চলছে কিন্তু ভর্তি তো হচ্ছে না, ঠিক সেখানেও তাই ঘটবে। দয়া তো পেয়েই যাচ্ছি কিন্তু দয়াটাকে আমি ধরে রাখতে পারছি না। এই কারণেই আচার্যদেব তখন বলছিলেন যে যত সম্ভব পারা যায়, যতটা পারা যায় শীঘ্রই দেখতে হয় যে নিজের যে ভুল ত্রুটিগুলো আছে, নিজের যেসব এমনই চালচলন আছে যেগুলি Thakur বারণ করেছেন, সেগুলিকে যত তাড়াতাড়ি পারা যায় বর্জন করার জন্য। যে চলনা আমার জীবনটাকে বিধ্বস্ত করতে পারে সেই চলনাকে জীবনে রেখে কি মানে, তাই না? তাই সেই ছিদ্রগুলিকে আমি যত এবারে বন্ধ করবো তত কী হবে, আমি তো এটা আস্তে আস্তে ধরে রাখতে পারবো। সেই ছিদ্র বালতি আমি যদি তাদের ওই বিভিন্ন রকম যে জিনিস থাকে যদি আমি লাগিয়ে দিই সেই ছিদ্রের বাইরে, আর কি জল পড়বে? পড়বে না, সেই জলটাকে সে আটকে দেবে, তাই না? যেমন দেখবেন বিভিন্ন রকম, ধরেন যেমন আমরা দেখবেন না ছোটোবেলায় এইসব জিনিস আমরা অনেকেই করে থাকি। ছোটোবেলায় তো বিভিন্ন রকম বুদ্ধি তো মাথায় আসে, দেখবেন আমরা কি করি ছোটোবেলায় সেলোটেপ লাগিয়ে দিই, যেখানে কোথাও ইয়ে হয়ে গেছে, যেমন ধরেন ফুটবল কোথাও একটা ইয়ে হয়ে গেছে, সেলোটেপ লাগিয়ে দিলাম যাতে হাওয়া না বেরোয়। একরকমভাবে ধরেন বালতি বা মগটা ফুটো হয়ে গেছে বা ভেঙে গেছে, সেখানে ছিদ্র হয়ে গেছে, সেলোটেপ লাগিয়ে দিলাম, তাহলে কী হবে, জলটা কিছু না ধরে থাকবে। কিন্তু সেলোটেপটা তো পার্মানেন্ট সলিউশন না, বা বলতে পারেন সেরকমই না, তাতে আরও বিভিন্ন রকমভাবে যদি ইয়ে করা যায়, বা বলতে পারেন সেই রকমভাবে যদি কিছু ক্লে বা ইত্যাদি সেই জাতীয় যদি কিছু এনে লাগানো যায়, তাহলে এটা কিছু না কিছু হতে পারে। বা ধরেন এই যে প্লাম্বিং যে কাজগুলো হয়ে থাকে, সেক্ষেত্রে ধরেন জল পাইপ থেকে ফুটে বেরোচ্ছে, আমি যদি সেখানে আবার সেলোটেপ নিয়ে গিয়ে লাগাই তা কি হবে? হবে না। সেক্ষেত্রে সেসব জিনিসের যেমন একটা বিশেষ পদ্ধতি আছে, সেটা লাগিয়ে দিলে কী হবে, আর জল বেরোবে না। সেক্ষেত্রে আমাদের জীবনও হচ্ছিল তাই, জীবনের সেই ছিদ্রগুলিকে আটকাতে হয়। আমি তো আটকাবো কীভাবে, আমি জানবোই বা কীভাবে যে আমার যে কী কী আছে না আছে, আমার যে কোথায় কী ভুল ত্রুটি আছে। এখানে ছিল তাকে জীবনে গ্রহণ করে চলতে হয়। দিলে আয়নার মতন, যেমন আমরা মাথার যে আঁচড়াই, চান করে এসে যখন মাথায় আঁচড়াই তখন আমরা কি দেখি, মাথার শীতে দেখি তো, ঠিক একই রকমভাবে আমি কি না জীবনে যখন তাকে ধরে চলবো তখন আমি তাকে দেখে আমি বুঝতে পারবো যে আমার চলনটা কতটা ঠিক আছে কিনা। শীতে যখন আমি দেখতে পাচ্ছি যে আমার সোজাসুজি আছে কিনা, তাহলে আমি তাকে ধরে কেন আমি দেখতে পারবো না, সব পারবো। আচার্যদেব বলছেন শুধু চাই হচ্ছিল আগ্রহ, করার প্রতি যদি একটু ঝোঁকটা বেড়ে যায়, একটু যদি টানটা বেড়ে যায়, এমন এমন জিনিস ঘটবে যা আমি কখনোই চিন্তা করতে পারবো না। তাহলে দেখেন এই যে Thakur যেখানে বললেন তখন মানে যিনি এসে যে কথাটা যে বলেছিলেন যে তার দয়া যে আত্মপ্রকাশ যে কিভাবে যে করে, দেখেন Thakur যে বললেন, তাহলে Thakur কি বললেন? তার দয়া যে সদা সর্বদা যে, মানে যেমন বায়ু যেমন সদা সর্বদা সর্বত্র যেমন আছে না, তার দয়াও ঠিক সেই রকম সব জায়গাতেই আছে। কথা ছিল আমি কিভাবে কতটা ধরে নিতে পারছি, আমি কিভাবে কতটা গ্রহণ করতে পারছি তার দয়াকে, তাই না? শ্রী Thakur দিয়ে তখন বলছেন, ভগবানের দয়া এই যে মানুষ তার করার ভিতর দিয়ে যত দুঃখই আহরণ করুক, আন্তরিকভাবে যখন আর্ত হয়ে তার থেকে ত্রাণ চাইলে তা সে কিন্তু পেতে পারে, যদি সে তা পাওয়ার জন্য যা যা করণীয় তা করতে যদি রাজি থাকে, তাহলে সে কিন্তু ত্রাণ পেয়ে যায়। তাই মানুষ যতই খতমের পথে চলুক, অর্থাৎ জীবন ক্ষয়ের পথে চলুক, ভগবান তার জীবন সম্বেগ রূপে সর্বদাই কিন্তু চেষ্টা করে চলেছেন যাতে টিকে থাকতে পারে। তার কারণ তিনি হচ্ছেন পরম পিতা। পিতা সদা সর্বদাই চাইবেন তার ছেলেটা যেন বেঁচে থাকুক, সেও যেন জীবনে কিছু একটা করুক, বাড়ুক, তাই না? Thakur বলছেন ঠিক সেই জিনিসটাই তিনি সদা সর্বদাই চান, তাই না? আর এই দয়া শক্তির কাজ চলছে হচ্ছিল অবিরাম, এর কোনো শেষ নেই। আবার জীবন কল্যাণের জন্য তিনি যে আসেন সেই তার পরম দয়া। সবচেয়ে বড় ছিল তাই যে তিনি যে নররূপে যেভাবে লীলা যে করছেন, কেন করেছেন, সে লীলাও যে করা তার পিছনে কারণটা কি? সে আমার জন্যই তো, অর্থাৎ যাতে আমি তাকে মাথায় নিয়ে চলতে পারি, এরকমভাবে চিন্তা করা দরকার আমাদের প্রত্যেকের এরকম চিন্তা করা দরকার। আচার্যদেব বলছেন যে তিনি আমার জন্য যখন এসছেন, তাহলে আমি কেন তাকে জীবনে ধরবো না, আমি তাকে কেন মাথায় নিয়ে চলবো না? তাহলে বোকামিটা কার হবে? আমারই তো হবে, তাই নয় কি? এই কারণেই আমাদের কিন্তু এই কথাগুলি জানা দরকার। আর আচার্যদেব যে কথাগুলি বলছেন সেগুলিকে মাথায় নিয়ে চলা দরকার। তার সাথে সাথে কিছু কিছু ঘটনাও জানতে হয়, ঘটনার মাধ্যমেও অনেক কিছু শিক্ষণীয় ব্যাপার থাকে। কিছু কিছু ঘটনা থাকে যেগুলি দেখবেন কিছু তো মানে জানতে হয়, যেসব মানুষকে মোটিভেট করে, কিছু কিছু ঘটনা এমন আছে। আরও কিছু কিছু ঘটনা আছে যেগুলি কি না শিক্ষণীয়, সেগুলোও জানতে হয়। যেমন একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব, খুবই বলতে পারেন তখন তার বয়সটা কম, একবার কি হয় না সবাই মিলে ঠিক করা হয় যে সিনেমা দেখতে যাওয়া হবে। এবারে কি হয়েছে না সেই সিনেমা বা থিয়েটার, সেই সময় শ্রী শ্রী বরদাও সাথে যাবেন। এবারে সেই সিনেমায় বা থিয়েটারে তিনি যখন যেতেন, অর্থাৎ শ্রী শ্রী বরদা যখন যেতেন, বাড়ি শুদ্ধ সবাই চলতো তার সাথে।
একবার কি হয়, আচার্যদেব এই কথাটা বলছেন যে একবার নাতিকে, নাতি মানে আচার্যদেব তো শ্রী শ্রী বড়দার তো নাতি, তাই না? এই কারণে আচার্যদেব বলছেন যে একবার নাতিকে অর্থাৎ তাকে আচার্যদেবকে ডেকে বলেছিলেন যে তার সাথে সিনেমায় যেতে। শ্রী শ্রী বড়দা একবার বলেছিলেন যে নাতিকে ডেকে বলেছিলেন তার সাথে যেন সে সিনেমায় যায়। এবারে এমনকি নাতির মায়েরও যাবার কথা, মা তো আর জানতেন না যে দাদু নাতির কি কথা হয়েছিল, তাই নাতিকে খাইয়ে দাইয়ে শুয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আচার্যদেবকে খাইয়ে দাইয়ে শুয়ে দেওয়া হয়েছে। কিন্তু আচার্যদেবকে আর ঘুমিয়েছেন? তিনি তো ঘুমাননি, তিনি তো মনে মনে ভাবছেন যে দাদু বলেছিলেন সিনেমা যে দেখতে নিয়ে যাবেন, আর আচার্যদেব শ্রীমতী তখন কাঁদছেন, শুয়ে শুয়ে তিনি কেঁদেই চলছেন। যেমন দেখবেন ছোটো বাচ্চারা কেঁদে থাকে না, কোন একটা কিছু ইয়ে হয়েছে মন খারাপ করে যে কাঁদা, আচার্যদেব বলছেন যে আমাকে তখন শুয়ে দেওয়া হলো আর আমি তখন শুয়ে শুয়ে মন খারাপ করে কাঁদছি যে আমি সিনেমায় দেখতে যেতাম, আমি থিয়েটারে যেতাম। তখন আচার্যদেব বলছেন কে যেন এসে দাদুর ডাক পৌঁছে দিয়ে গেল তার নাতির কানে। যেই শুনেছে যে শ্রী শ্রী বড়দা, অর্থাৎ আচার্যদেব বলছেন যে যেই তার নাতি শুনেছে যে তার দাদুটাকে ডেকেছেন এই মুহূর্তে, সঙ্গে সঙ্গে চোখ মুছে সে ছুটেছিল নিচে। আর তারপরে মানে সে কি আনন্দ, মানে সেরকমভাবে তাকে যে শুয়ে দেওয়া হয়েছিল, আচার্যদেব বলছেন যে তার নাতিকে সেরকমভাবে শুয়ে দেওয়া হয়েছিল, তাতে যে সে যে কত দুঃখ পেয়েছিল তা তার দাদু জানতে পেরেছিলেন। আর যার ফলে কি হয় না, তিনি তা বুঝতে পেরে তিনি একজনকে দিয়ে যে আমায় ডাকা করালেন, আর আমি সেই ডাকায় এত আনন্দ, এতই এতে আমি নিচে দৌড় দিয়েছিলাম, আমিও যে আমার দাদুর সাথে সিনেমা দেখতে যাব বলে, তাই না? এই ছোট ছোট কাহিনী দেখেন, মানে কত একটা যে সুন্দর যে একটা মজার যে ইয়ে। তাহলে এখান থেকে জিনিসটা শিক্ষণীয় তা কি, শ্রী শ্রী বড়দা তখন দিয়ে বলেছিলেন, অর্থাৎ আচার্যদেব যখন নিচে নেমে আসেন ছুটে, তখন আচার্যদেব মানে নাতি তো, তখন আচার্যদেব বলছেন যে সব শুনে দাদু নাতিকে তখন বলেছিলেন যে তিনি হচ্ছেন মায়েরও গুরুজন, অতএব নাতি দাদুর কাছে চলে এলেই পারত। অর্থাৎ মানে এটা হচ্ছিল এমন একটা শিক্ষণীয় জিনিস। দেখেন এগুলো হচ্ছিল সংসার জীবনে কীভাবে চলা দরকার তার একটা ছোট্ট একটা কাহিনী, যেখানে আচার্যদেব যে কথাটা বলছেন।
তাই না? তাই এইসব জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে। যেমন এই যে গুরুজন, অবশ্য জানা দরকার গুরুজন কাকে বলা হয়, কেন বলা হয় গুরুজন, গুরুজন কথার অর্থ কী। যদি এখন এইসব নিয়ে যদি আমরা শুনতে বসি বা যদি জানতে বসি তাহলে আলোচনা বিশাল বড় হবে। তাই আমরা চেষ্টা করব আলাদা একটা কোনো আলোচনার মাধ্যমে এইসব ছোটো ছোটো কথাগুলো আরও থেকে আরোতরভাবে জানার জন্য।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।